আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছেন যে কি বানাচ্ছি। বাঙালি পদ্ধতিতে ম্যাঙ্গো স্টিকি রাইস। ইনগ্রিডিয়েন্টস বেশি কিছু লাগে না, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো তাহলে বুঝতে পারবা। এটা হলো বিন্নি চাল। বিন্নি চালটা একটু স্টিকি হয়, এই জন্য আমরা এটা চুজ করছি। অ্যান্ড তোমরা যে কোনো ভাতের চাল নিতে পারো। আর বিন্নি চালের স্মেলটাই আলাদা। আর এখানে নিয়ে নিয়েছি কোকোনাট মিল্ক। যারা এটা কেনার ঝামেলা করতে চাচ্ছ না তারা নারিকেল যেটা ওইটা উঠায় ব্লেন্ড করে দেন ছেঁকে নিতে পারো। আহ, কি সুন্দর স্মেল। যারা যারা লাইফে একবার হলেও বিন্নি চাল ট্রাই করেছো তারা আমাকে কমেন্টে জানাবা। আমার লাইফের ফার্স্ট আমি ট্রাই করব। এখানে আমরা একটা পুরা কোকোনাট মিল্কের ক্যান ঢেলেছি অ্যান্ড আরেকটা থেকে 2 টেবিল স্পুনের মতো এক্সট্রা দিয়েছি এখানে। এরপর দিয়েছি কনডেন্স মিল্ক, বেটার হাফ দিয়েছি, পুরোটা দেইনি। And then mix mix mix. এখন এখানে দিয়ে দিতে হবে 2 কাপ চিনি। তারপর আবার মিক্স মিক্স মিক্স। চিনিটাকে ব্যালেন্স করার জন্য এখানে দিচ্ছি পিঞ্চ অফ সল্ট। দেন হালকা আছে চুলায় বসিয়ে ওয়েট করতে হবে হালকা ঘন হওয়ার জন্য। আমাদের কোকোনাট মিল্কের ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এখানে মিক্স করতেছি বিন্নি চালের ওই ভাতগুলো। ভাত মিক্স করা শেষ হয়ে গিয়েছে। এখন এই ভাতটা রাখবো হলো ফ্রিজে। এটা একটা হেভি মিল্ক ডেজার্টে দেওয়ার জন্য অ্যান্ড এটা ডানো ক্রিম। আরেকটা পাত্রে ঢেলে দিলাম বাকিটুকু coconut milk, pinch of salt, heavy milk, condense milk and তারপর দিয়ে দিব ডানো ক্রিম। তারপর দিতে হবে কর্নফ্লাওয়ার। চা চামচের 1 চামচই হবে, 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিছি। এখন এটা চুলায় জাল করব ততক্ষণ যতক্ষণ না এটা একটু ঠিক হয়ে যাচ্ছে, ক্রিমি ক্রিমি টাইপের হবে।
Main ingredients mango. তবে এখানে আমাদের একটু ভুল হয়েছে, আমরা যে সময়ে এটা বানিয়েছি আমাদের আম চুজ করাটা একটু ভুল হয়েছে। আম রূপালি নেওয়া উচিত ছিল, because Amrapali is best, smell, taste সব কিছু। তবে তোমরা এইভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারো, অনেক মজা হয়েছে। আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।